নিরিগ বান্দরে তুই নয়নে নিরিগ বান। শোন কাক্কা না কাক্কা, এভাবে এনে বই রইছাও কে?
কি আর করমু, মনে মেলা দুঃখ।
আচ্ছা চাচা বুঝলাম না, তোমার মনে কিসের দুঃখ কষ্ট কসিডু?
এই যে দেখো তুঙ্গ বেকের বউ আছে, আমার বউ নাই, আদর করবো কেরা, খাওয়াবো কেরা?
ওই যে দেখ, ওই পাগলা, সময় হলে তো তোর বিয়া করাবই, আগেই উলালি শুরু করে থাকি এদিকে। হ্যাঁ
ওর কথা নয় বাদই দিলাম, আমার রাইন্দা দিব কেরা? আমার তো মাই নাই, মাও মরে গেছে গা ছোট থাকতে।
কেরা কইছে তোমার মাও নাই? হ্যাঁ মিছা কথা কও কি নিকে?
হ্যাঁ
তোমার কেরা কইছে যে তোমার মাও নাই? তোমার মাও আছে।
আঙ্গো আব্বাই না কইলো মাও নাই।
তোমার আব্বাই মিছা কথা কইছে, বুঝছো কি? তোমার কাছে কয় নাই, তোমার আব্বার বদনাম হবো দেখি। শুনো চাচা, আমি কল তোমার নাকি কোনদিন মিছা কথা কই নাই। তোমার যে মাও আছে একশোর মধ্যে একশো শিওর।
হ্যাঁ না কি কও তুমি?
হ, তোমার আব্বা তোমার কাছে কয় নাই। তোমার তুমি তোমার মারি দেখবা।
হ্যাঁ দেখ মাও মাও হুম
হ্যাঁ সত্যি? এখন তুমি খালি যদি তোমার মায়ের যে কও যে মাগো তুমি হুদাহুদি রাগ করে এনে রয়েছ, আঙ্গু পাইতে নাও, যে আঙ্গু খাওয়া দাওয়া কষ্ট, তাহলে তোমার মায় তোমার নগে নগে আই বলবো।
হ্যালো, আমি বিশ্বাস করি নাই না,
তুমি বিশ্বাস করো না? আমারও তুমি বিশ্বাস করো না,
তোমারও তো বিশ্বাস করি।
তাহলে আমার কথাটাও বিশ্বাস করো চাচা। তাহলে নও যাই, আও নও উড়ো আও, বিশ্বাস করো না।
আচ্ছা না।
কি একটা গরম চালাইছে। হ্যাঁ, এই গরমের মধ্যে কি চিকন যায়? কারেন্টটাও থাকে না। ভাত কয়টা খামু এই গরমের মধ্যে খামু কি ভাই?
কি করা যাবো এখন? মেয়ে গেছে কোনে? মেয়ের শব্দ পাইতাছি না,
কি জানি কোনে মানে গেছে।
কি জানি কোন মানে গেছে। তোমার কাছে কয়ে জানাই
না আমার তো কয়ে জানা, আমি রান্তাছি তখন ও বাইরে গেল, কোনো গেল আমি তো আর জিজ্ঞাই নেই,
যে তুমি রান্তা চাও, মেয়ে জানি কমফি বাইরে গেল, তো তুমি মেয়ের খবর রাখো না কোনা? মেয়ের বয়স হয়েছে না হন
আমি দেখি না মেয়ের বয়স হয়েছে। এখন কোনে গেছে বান্ধবীর, কোন বান্ধবীর অন্য গেছে আমি কম কি ভাই?
যে তোমার কাছে না কয়ে আর আইরে কেন নড়াচড়া করে কিবা করে
ওইসে চিলাচিলি করো না,
চিল্লাচিল্লি করবো না,
গরমে বাঁচি না।
কথা কইলে খালি চিল্লাচিল্লি করি তাই না? মেয়ের বিয়ার বয়স হয়ে গেছে কেন তুমি বুঝো না? হ্যাঁ
বুঝি বিয়ার বয়স হয়েছে, এখন দেখে হই না ভালো।
এই এই তোমার কাছে না কয়ে এই যে পাড়ায় পাড়ায় ঘুরে, হ্যাঁ এটা যদি রহিমের বউ দেয়, রহিম তো এক সেবলা, রহিমের বউ হলো আর এক সেবলা, বুঝছো কি? কুটনা কুটনামি, ওটার ভিতরে খালি কুটনামি ভিতরে, বুঝছাও? ওই পাড়ায় পাড়ায় যায় গল্প করবো।
এটা তো আমার মাথায় আসলো না। রহিম যে সেবলার সেবলা, ওর বউ তো আরো সেবলা। আয় গেদি কোন দেখ ঘুরাস তুই আমার কাছে না কই আয়?
কি কোন দে আবার ঘুরমু? ওই যে পুকুর পাড়ে বই আসছিলাম যে, পুকুর পাড়ে বাতাস, হায় রে কি সুন্দর বাতাস।
পুকুর পাড়ে কি
তোমরা যদি হেনে যাইতা তোমরা আইবারে যেতে না, আমি তো প্রায় ঘুমিয়ে গেছিলাম বয়ে বয়ে।
দেখছো
আমার বাড়ি নাই, ঘর নাই, ঘরের মধ্যে জায়গা নাই, তোমার পুকুর পাড়ে যায় বাতাস খান লাগবো, ঘুম পাড়া লাগবো। হ্যাঁ, এই সরে দাঁত ফেলাই দিমু কই দিলাম, আজকাল পর থেকে বাড়ির বাইরে যা হবি না।
কে আমার একেবারে কি হয়ে গেছে, আমার ঘরের ভিতরে খালি থাকা লাগবো?
ওই তুই ঘরে থাকবি না কোন থাকবি? ওই তুই বড় হইছ না এখন? হ্যাঁ, তোর বিয়ে শাদী দান লাগবে না?
আব্বা তুমি কি কইলা? আব্বা আব্বা তোমরা আমার বিয়ার কথা ভাবো, মা দেখছো আব্বা কি কইছে? তোমরা যদি আমার বিয়ার কথাটা আমার আগেই কইতা তাহলে কি আর আমি বাইরে বাইরে ঘুরি, আমি তো ঘরেই থাকতাম।
এই বেশরমের জাত, যা বাড়ির মধ্যে যা, যা ঘরে যা।
দেখছ না মেয়ে?
জানি না করে।
হ্যাঁ হ্যাঁ, কুত্তার বাচ্চা কুত্তার বাচ্চা কইছে কি, মাথাটা নষ্ট করে হালাইলো। দেখছ, তোমার দিকে তোমার দিকে মেয়ে এত রাস খারাপ হইছে।
আমি কি করছি? এই বদমাশ, আমি কি মেয়ের শিখাই দিছি?
এই তুমি মেয়ের খবর রাখো না, মেয়ের পিছিয়ে থাকো না কে?
হ্যাঁ, খবর রাখো না কে? হ্যাঁ, মেয়ে যে এত শিয়ানা হয়ে গেছে তা তো আর আমরা জানি না।
দেখছো অবস্থা?
যাই হোক, দুই সালের মধ্যে ভালোটা ঘর দিকে আমার মেয়েটা মানুষের বিদায় করো। এখন খেয়ে যাও।
ব্যবস্থা করতেছি মেয়ের।
বুঝছাও কি শোন কাকা, হুনু শোন কাকা, তোমার একটা কথা কই, একালে কে যদি মাও মরে তাহলে পোলাহান হইলো বোনের বাউই আর বাপ হইলো তাওই, বুঝছাও কি? সম্পর্ক এই উল্টা পুল্টা হয়ে থাকা।
তুই তো ঠিকই কইছা, দিলাম মা কোকো।
কি তাহলে মায়ের কাছে যাবা? শুনো তোমার একটা কথা কই চাচা, এই যে বাড়িটা দেও না, এই বাড়িতে যাবা, এই বাড়িতে তোমার মাও মনে করো যে জামা কাপড় গাইতে রয়েছে, সেলার কামিজ আছে না, এই সেলার কামিজ গাইতে রয়েছে। আর ওই বাড়িতে একটা বুড়া আছে আর একটা বুড়ি আছে, এরা খালি হগল সময় কেয়ার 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 করে, তোমার দেখলি আবার কেয়ার কেয়ার করে আর উলালি করে, আর তোমার নাকি সেগুলো পাত্তা দিবা না তুমি, এই বুড়ি চুপ, তাহলে চুপ মারবো।
হ্যাঁ কমু চুপ।
হ্যাঁ একবার চুপ, কথা কবি হ্যাঁ গলার মধ্যে টিপিটা ধরুন, তাহলে ডরে চোটে আর কথা কব না। আর তোমার মা তোমার গোল পাত্তা দিবার চাবো না, কবা মা গো নু যাই দেখ যাওয়া রয়েছে, আমি আব্বার কাছে কইয়ে তোমাকে দুইজনে মিলমিশ করিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা
আর হ হ
দেবা করে দুইটা কমু মা যা হইছে ওই গে মা বাবারে কমনি যে তোর নগে মিল করে দিবানি।
হ হ এ যে চাচা বুঝছে, চাচা যাও। শুনো শোন কাকা, তুমি যাই এনে খালি তোমার মায়ের খালি কোবা যে যাওয়া রয়েছেই, আব্বার নগে তোমার দুই কথা যদি হয়ে থাকে, আমি তো তোমার পোলা, আমি তোমা করে মিলমিশ করে দিব।
ঠিক ঠিক কইছ তুই।
হ্যাঁ আর আমার কথাগুলো কইও না যে আমি কইছি, যাও। হ্যাঁ যাও। কিরে আশা বুঝিস নি এখন, তুই না আমার পাত্তা দেস না, এখন বুঝিস নি দেস নি, মানুষে কবো যে না আশার বিয়ার আগেই বাচ্চা কাচ্চা হইছে। পলাই।
এটাই বানাবো মা, টাক দে আগে। ওই মা, মা, হায় হায় রে তুই বেমান, আমারে তুই আইনে থাকার তুই।
কেরা কি কয়?
হায় হায় রে মা, তুই আবার বেমান, আমারে তুই আইনে থাকার তুই।
এই সারা, হাই তোকে বাড়ি কোনে? তুই আমার মা কই বানাইছিস কি লিগা? হ্যাঁ
হায় হায় রে আল্লাহ, আমার একটু বিষ দাও, আমি খায় মরি। আমার আপন মা আমার চিনারতাছে না। হায় হায় রে মা, তুই আবার বেমান, বাবা না তোমার তুই আমারে দশ মাস দশ দিন এই পেটে রাখছিলি তুই।
হাই হাই, দশ মাস দশ দিন এই পেটে রাখছিলাম তোরে আমি।
হ
হ্যাঁ এই সারা, আমার তো বিয়ে হয় নাই, আমি তোরে দশ মাস দশ দিন কেমনে পেটে রাখবো? ও মা গো, আব্বা
ওই তুই
কিসে কিসে?
আবার নগা রাগ করিস না, বাড়িতে নু।
হাই হাই রে কেমনটা লাগে। এই তোর বাপ কেলা, তুই কেলা? হ্যাঁ এনে এসেছিস কি লিগা?
আমি সোহাগ।
বাইতে যা কইতেছি, বাইতে যা কইতেছি।
আও তুমি যা, থাইগা থাইগা থাইগা।
এল্লা আমি কোনে যাবো? আব্বা, এই মা, এই না হচ্ছে দেখা যাও।
এই কি হইছে?
কি হইছে?
ও মা, এই দেখো সারা কেলা আমারে মা গো বানাইছে, কয় দশ মাস দশ দিন বলে আমি পেটে থুইছি।
হ্যাঁ
কয় আব্বা নগে রাগ করে থাকো না, আমার জোর করে নিয়ে আইতেছে।
তুমি বাড়ি কেনে?
আঙ্গো বাড়িতে তোল দাদা,
তেতুল তলা তুমি আমার মেয়ের কি কি কইতাছাও না?
এটা আঙ্গো মা।
এটা তোমার মা। হ্যাঁ তুমি ভুল বুঝতাছাও, এটা আমার মেয়া, মেয়ের তো বিয়ে টিয়া দেই নাই।
কি বিয়া দেও নাই তুমি?
হ্যাঁ আমি মিছা কথা কইতেছি নাকি?
মিছা কথা কও
এই যে এই যে এই যে এমবি আহো শোনা, দেখো তোমার কেরা শিখাই দিছে না? হ্যাঁ, আজ আর এক পেছাল পারো না।
আমারে?
আমার মেয়ে আর আমি বিয়াই দেই নাই, আয়ার মধ্যে আবার পোলাহান আইলো কোন দিকে, জামাই আইলো কোন দিকে? হ্যাঁ
ওই নানি, তুই আবার বেমান, তুই বুইড়া হয়ে মিছা কথা কস।
ইয়াল্লা, নাউজুবিল্লাহ, না কি কয়? এই তুই আমার নানি কস কে? আমার মেয়ের আমি বিয়াই দিলাম না, পোলাহানি হইলো না, এর মধ্যে নানি হয়ে গেলাম।
আচ্ছা তুমি বিয়া না দিলে আমি হইতাম কোন থেকে? থাক নানি, যা হইছে ওই গে, মারে বাড়াই দে। ওই না না, তোর তো একটা বড় তোরা উচিত, নইলে মা আয়া পড়ছে, তুই তোরা বাড়াই দিবি না।
ইস আমার মাথাটা নষ্ট করে দিল। I I তোরা না কে দিছে কেনা? হাজার টাকা হাজার টাকা।
এই দেখ,
আমারে এনতা কেটা না উঠি কইছে।
হ্যাঁ
এন থেকে তাই কইছে তোরে।
হ্যাঁ
ও এখন সে বুঝছি। আব্বা তুমি চিনছা ওই যে গফুরের পোলা আছে না এনতা?
হ্যাঁ গরু লাইনটা
ওই এনতা কতটা দিন ধরে আমার পিছে গুড় গুড় করে, জেনেই যাই হেনেই খালি কয় তোরে বিয়া করুম, তোরে ভালোবাসি, I love you একবার ক, ফুল দে বয়া থাকে নিয়া। এর পিছে এর পাত্তা দিই না দেখে মনে ওরে লাগাইছে। এটা কইছে তো
ও
হ্যাঁ,
নাও ওরে ধরুম যায় আজকে, যে এত বড় মিছা কথা কই আর পাঠা। এই গেদা তোর মাই কোনে?
তুমি তো আমার মা।
আসলে তো আমি তোমার মা না, ও তোমারে ভুলভাল শিখিয়ে দিছে। নও যাই মা, ওরে যাই আজকে ধরুম, বানান লাগবো ওর ইচ্ছা মতো।
নো নো রে নে নো ওরে আজকে গরমে শিখে দিয়ে।
আহো।
হন শফিক, তোর তো খালি আমার কর যে কোনো কামই করা হারি না, আজকে একটা কাম করছি এর নিগাই বই রয়েছে নে, বুঝছস কি করছি?
কি করছ?
দেখ পিড় উপরে আইলি পরে। হ্যাঁ সহানে পাড়াই দিছি, একখানে পাড়াইছি, সব কিছু তো আর কোন যাবো না।
কোন বাড়াইছ?
ও দেওয়ালের কান আছে বুঝছা কি, যদি হুনে কুয়ে দিয়ে হারে তাহলে আবার ঝামেলা হবো।
কি যে করছস তুই আল্লাহ জানে।
করছি
এই কি করছিস তুই?
এই এই হারামজাদা,
হ্যাঁ
তোমরা ছাড়ো, আরে আমি দেখতাছি।
হ্যাঁ
ওই ওই মিছা কথা কইছ।
কি কাকা দাও হুনো, কাকা কাকা
হ্যাঁ
ওই তোমরা ছাড়ো, যা করার আমি করতাছি।
এই
ও
কাকা
ওই
ওঠ
কাকা দাও, পায়ে ধরি তোমার।
ওই মিছা কথা কইছ কে?
ওঠ
কাকা মিশা তো কই নাই তো
ওঠ ওঠ ওঠ।
ওঠ
তুই মিছা কথা কস নাই কি কইছস? কি কইছস তুই মিছা কথা কস নাই?
ওঠ। হ্যাঁ
ওই মিছা কথা কইছ কে?
কাকা।
হ্যাঁ
শুনো, তুমি কোন পুলান মানুষ, আমি আমি তোমার বয়সে বড় না, তুমি আমার গালের মধ্যে চর দাও, তোমার বেদবি হয় কোন।
বে বে তুমি
দেখছিস কি? হ্যাঁ বিয়া দিবি দেখছিস কি? তুই কি লিখে শিখাই দিছিস ওর মা আমি? হ্যাঁ ওর মা তো নাই, তুই মিছা কথা শিখাই দিছিস কি?
হন হো কে রে
আমার তো বিয়া নাই, তুই যেডি কইছিস যদি কেউ শুনে আমার বিয়ে হইব, আমার বিয়ে হইব।
রাম মানুষটা
হ্যাঁ
ওই মারবো
মহিলা মানুষ না
মারবো না তোরে কি করবো?
না হারামজাদা, তুই আমার মেয়ের নামে দুর্নাম করছিস হারামজাদা, তোরে করে গলা টিপি
আজকে দে পিটানি, পিটানি।
ও বাবে না, ওরা আমি মারতাছি।
হ্যাঁ
হ্যাঁ।
এই বয়।
ওরে ছাড়ো, ও মারবো কেমনে মারবি?
আমার ভয়ে কি কে
মার
কাকা আ মাপ চাই কাকা, কাকা
আজকে
এই এই আরো আরো মিছা কথা কবি।
না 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 মাপ চাইছি মা।
তাকে ছেড়ে দাও।